হুলিমান হামিদা কি?
সামি আল্লাহু লিমান হামিদা।
মাথা উঠাবেন, মাথা উঠাচ্ছেন আর বলবেন, কি বলবেন? সামি আল্লাহ লিমান হামিদা। যারা তার প্রশংসা করলো তাদের কথা আল্লাহ শোনেন বা শুনলেন।
সামি আল্লাহু লিমান হামিদা।
আরবি পড়ার নিয়মই এটা এটা যে যেখানে থামার সুযোগ নেই, টানার সুযোগ নেই, সেখানে এইভাবে মিলিয়ে পড়তে হবে। সুতরাং আলাদাভাবে ব্রেনে নতুন করে কোনো শব্দ তৈরি করে অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দেওয়ার কোনো প্রয়োজন নেই। সামি আল্লাহু লিমান হামিদা, এখানে এরকম ব্রেনে ওয়াসওয়াসা দেওয়ার প্রয়োজন নেই যে হুলিমান এটি আলাদা একটি শব্দ, এটি কখনোই আলাদা একটি শব্দ নয়। যেমন মিল্লাহ কখনোই আলাদা একটি শব্দ নয়, যেমন হু আকবর কখনোই আলাদা একটি শব্দ নয়, বরং বিসমিল্লাহ যেমন আমি মিলিয়ে পড়েছি, আল্লাহু আকবার যেমন আমি মিলিয়ে পড়েছি, ঠিক তেমনই সামি আল্লাহু লিমান হামিদা আমি মিলিয়ে পড়ব।
আমরা সামি আল্লাহু লিমান হামিদা বলবো। আর হুলিমান তো কেউ বলে না, আসলে টানের চোটে ওরকম হয়ে যায়।
দ্রুত পড়তে হবে। সামি আল্লাহু লিমান হামিদা, কোনো সমস্যা নেই, এবং এটাই শুদ্ধ। হুটাকে লিমানের সাথে লাগানো হয়নি, বরঞ্চ পড়ার সময় এভাবে পড়তে হবে।
সামি আল্লাহু লিমান হামিদা।